আপু, তোমার চোখগুলা দেখে যে কোনো ছেলের রাতের ঘুম উড়ে যাবে। তোমার যে চোখ দেখার মতো, এই চোখগুলো একটু ডাইকে রাখো আপু।
কি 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 আরেকবার বলুন কি?
হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের? আমি Sabbir Ahmed, welcome to channel. আজকের থাম্বনেল ও টাইটেল দেখে বুঝতে পারছেন কাকে লাড়া দেওয়া হবে। গাইস, একটা মুহূর্ত মিস করো না, শুরু করা যাক আজকের ভিডিও।
এই বয়সে এত বড় হলো কি করে, কিছুই তো বুঝলাম না। আজকের দুনিয়াটা কোথায়, আজকের সমাজটা কোথায়, আজকের মানবিকতা কোথায়, আজকের বিনোদন কোথায়, আজকের লিঙ্কটা কোথায়, একটু সবাই বলে যাবেন।
कैसा लगा मेरा मजाक?
ইস আপু, তোমার গুলো আমার কাছে অনেক ভালো লাগে। আরে ভাই, আমি ভিডিওর কথা বলতেছি, আপনারা যা ভাবছেন সেটাও। ওয়াও, সেই দুটো, ওই দুইটা ধরতে পারলে মনে হয় খুব আনন্দ পাইতাম।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এক ব্যবসায়ীর একটি পুকুর ছিল। তারপর সে ভাবলো তার পুকুরটি যদি নদী হতো তাহলে তার ব্যবসা ভালো চলতো। তাই সে তার পুকুরটিকে নদী বানানোর জন্য তার পুকুরে অনেক শ্রমিক কাজে লাগাইয়া দিল। এক সময় তার পুকুরটি নদী বানিয়ে দেয়। তারপর সে আবার ভাবলো, তাই সে তার নদীকে সাগর বানানোর জন্য আরো শ্রমিক কাজে কাজ করতে লাগলো। এক পর্যায়ে তার নদীকে সাগর বানিয়ে দেয়, আর সে এখন তার সাগরের উপর দিয়ে বড় বড় জাহাজ চলে, আর তাই এখন তার ব্যবসাও ভালো চলে। গল্পটা জাহাজের জন্য ছিল না। আপনার ভিডিওগুলা অনেক সুন্দর। আপনার ভিডিও দেখে বোঝা যায় যে আপনি কতটা ভালো মনের মানুষ। আপনি যেটা করেন আপনার মন থেকে ভালো করে করেন। হয়তো আমি একটা গরিব কবি, তাই দূরে বসে দেখি আপনার ভিডিও।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
নিয়মিত গাছে পানি দিলে ফল তো ভালো দিবেই। সে বোঝার সে বুঝবে, যে না বোঝার সে বুঝবে না।
তুমি নিজেরে ভাবো অনেক বড় সুন্দর, তাই না? তোমার যে পোলা পাইনে কত বড় গর্ত করছে তুমি সেটা নিজেও জানো না, এটাই বাস্তব।
বলেন কি?
আপু, তোমার চোখগুলা দেখে যে কোনো ছেলের রাতের ঘুম উড়ে যাবে। তোমার যে চোখ দেখার মতো, এই চোখগুলো একটু ডাইকে রাখো আপু।
কি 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 আরেকবার বলুন কি?
সত্যি মায়াবী চেহারা, হরিণের মতো টানা টানা চোখ দুটো, গোলাপের পাপড়ির মতো ঠোঁট দুটো, কমলার কুয়াশার মতো গাল দুটো, দেখলে যেন আমি ফিদা হয়ে যাই। চেহারাটা প্রশংসা করলাম, আপনারা নেগেটিভ নেবেন না। আপুর চেহারাটা অনেক সুন্দর। তুমি ফুসকুনি ফাটাইয়া সাগর বানাইলা, বানাইলা দুই পাশে দুই মন, একটা দিয়ে হয় না তাই লাগে তোমার মনে অনেকজন, এটাই বাস্তব।
কি বলছিস তুই?
আপু সুন্দর লাগছে, ওয়াও, কিন্তু চুলকায় যৌবনে দুশো অ্যালার্জি, এটাই বুঝলাম না আমি।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
আমি একটা শিশু ছেলে হয়েও চোখটা ওই দিকে চলে গেল, আর তোমরা তো বড়, তোমরা চোখ সরাতে পারবে তো? আমি জানি কেউ চোখ সরাতে পারবে না। তুমি কল্পনায় এসো, আলিঙ্গন করো, রসিকতা মাতিয়ে রাখো। কল্পনা ভাঙার পর দৌড়ে আয়নার সামনে গিয়ে দাঁড়িয়ে হাসি আর বলি, কে বেশি নির্লজ্জ, আমি নাকি তুমি?